কাল কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের আগুন দেখে সমস্ত নবীগণ এত ভীত সন্ত্রস্ত হবে, তারা বলবে, রব্বি সাল্লিম, রব্বি সাল্লিম, হে আমার প্রভু আমাকে বাঁচাও, হে আমার প্রভু আমাকে বাঁচাও। এই বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট স্বীয় জীবনের নিরাপত্তা কামনা করবে। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জাহান্নামের আগুনের কথা স্মরণ করে দুনিয়াতে খুব বেশি কাঁদতেন। দুনিয়াতে যে দশজন সাহাবী তাদের জীবদ্দশায় জান্নাতের সুসংবাদ প্রাপ্ত হয়েছেন, তাদের অন্যতম একজন হলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি যখন কুরআন তেলাওয়াত করতেন, সামনে জাহান্নামের শাস্তির কথা আসলে অজ্ঞান হয়ে যাইতেন। হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উবাদা বিন সামেত রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের মতো সম্মানিত সাহাবাগণ জাহান্নামের আগুনের কথা স্মরণ করে এত কাঁদতেন যে তারা কিংকর্তব্যবিমূঢ় হয়ে যেতেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কামারের দোকানের পাশ দিয়ে যাওয়ার সময় সেখানে প্রজ্বলিত আগুন দেখে জাহান্নামের কথা স্মরণ করে কাঁদতেন। হযরত আতা সুলামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গী সাথীগণ রুটি বানানোর জন্য চুলা প্রস্তুত করলে তিনি তা দেখে বেহুশ হয়ে গেলেন। সুফিয়ান সাউরির নিকট জাহান্নামের কথা আলোচনা করা হলে তার রক্তের প্রস্রাব হইত। হযরত রুবি রহমাতুল্লাহি আলাইহি রাত তখন গভীর, সারা রাত বিছানায় এপাশ ওপাশ করতে থাকলে তার মেয়ে জিজ্ঞাসা করল, আব্বা জান, সমস্ত মানুষ এত রাত ঘুমিয়ে আছে কত আরামে, আপনি কেন জেগে আছেন? আপনি কেন এ বাস ওবাস করতেছেন? তখন রুবি রহমাতুল্লাহি আলাইহি উত্তরে বললেন, হে আমার মেয়ে, জাহান্নামের আগুন তোমার পিতাকে ঘুমাতে দিচ্ছে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্না আযাবা রাব্বিকা কানা মাহযুরা, নিশ্চয়ই তোমার প্রতিপালকের শাস্তি ভয়াবহ। সূরা বনী ইসরাঈল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দয়া ও অনুগ্রহে সমস্ত মুসলমানদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করুন। আমিন।